আজকের ক্লাসে আমরা আইসোটোপ, আইসোটোন এবং আইসোবার থেকে বিভিন্ন অ্যাডমিশনের এমসিকিউ কোশ্চেনগুলো শর্টকাট পদ্ধতিতে সলভ করব। এখানে প্রথম কোশ্চেনটা হচ্ছে চুয়েটের চোদ্দো পনেরো সালের একটা অ্যাডমিশনের কোশ্চেন, কোন দুইটি পরমাণু পরস্পরের আইসোবার? গত লেকচারে আমরা শর্টকাট পদ্ধতিতে দেখেছিলাম যে আইসোবারের এই ওয়ার্ডটা দেখে আমাদেরকে বুঝতে হবে যে আমরা মূলত ভর সংখ্যা যদি দুইটি পরমাণুর একই রাখতে পারি তাহলে সেই দুইটা পরমাণু হবে পরস্পরের আইসোবার। তো এখানে অপশনগুলো দেখো, কপার এবং জিঙ্কের দুইটারই ভর সংখ্যা চৌষট্টি, অপশন বিতে ক্লোরিন এবং সালফারের একটার ভর সংখ্যা পঁয়ত্রিশ এবং অপরটির ভর সংখ্যা হচ্ছে চৌত্রিশ। তারপর সিতে দেখো সিলিকন এবং ফসফরাসের একটার ভর সংখ্যা হচ্ছে তিরিশ এবং অপরটির হচ্ছে একত্রিশ, এবং সবার শেষে হাইড্রোজেনের দুইটা পরমাণু রয়েছে যার একটার ভর সংখ্যা হচ্ছে এক এবং অপরটির দুই। অর্থাৎ এখানে আমাদের অপশন এতে কপার এবং জিঙ্কের দুইটারই ভর সংখ্যা যেহেতু একই সেহেতু এই দুইটাই হবে পরস্পরের আইসোবার। অর্থাৎ এখানে আমাদের অপশন হবে হচ্ছে এ। সেকেন্ড কোশ্চেনটা হচ্ছে জগন্নাথ ইউনিভার্সিটির তেরো চোদ্দো সালের একটা কোশ্চেন, নিম্নে উল্লিখিত পরমাণু সেটগুলোর মধ্যে কোনটি পরস্পরের আইসোটোন? গত লেকচারে আমরা দেখেছিলাম যে আইসোটোন এই ওয়ার্ডের লাস্টের অক্ষর হচ্ছে দন্তের ন, অর্থাৎ এটা দেখে আমাদেরকে বুঝতে হবে যে আমাদের মূলত নিউটন সংখ্যা সেম রাখলেই পরস্পর দুইটা পরমাণু হবে পরস্পরের আইসোটোন। তোমরা যদি এটা না বুঝে থাকো তাহলে আমার লাস্টে যে লেকচারটা রয়েছে সেটা অবশ্যই দেখে আসবে, তাহলে এটা তোমাদের বুঝতে অনেক সুবিধা হবে। তো এখানে আমরা দুইটা পরমাণু নিউটন সংখ্যা যদি বের করি, করে যদি দুইটা সমান হয় তাহলেই বলবো সেই দুইটা পরমাণু পরস্পরের আইসোটোন। তো এটা আমরা কীভাবে চেক করব? এখানে কার্বনের যদি নিউটন সংখ্যা আমরা বের করি তাহলে দেখো ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বিয়োগ করলে আমরা নিউটন সংখ্যা পাবো, অর্থাৎ এখানে কার্বনের নিউটন সংখ্যা হচ্ছে চোদ্দো মাইনাস ছয় সমান সমান এইট। অক্সিজেনের ক্ষেত্রে নিউটন সংখ্যা হচ্ছে এইট। তো এখানে অপশন এতেই যেহেতু আমাদের দুইটা পরমাণুর পরস্পর নিউটন সংখ্যা মিলে যাচ্ছে, তার মানে এরা হবে পরস্পরের আইসোটোন। তোমরা যদি এই বাকি অপশনগুলো চেক করে দেখো তাহলে তোমরা দেখতে পারবে এখানে একটা পরমাণুর সাথে কিন্তু আর একটা পরমাণুর নিউটন সংখ্যা কখনোই মিলবে না। তাহলে এখানে আমাদের অ্যান্সার হচ্ছে এ। তৃতীয় এমসিকিউটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির তেরো চোদ্দো সালের অ্যাডমিশনের একটা কোশ্চেন, আইসোটোনের উদাহরণ কোনটি? তো এখানে দেখো ঠিক একইভাবে আইসোটোনের এখানে লাস্টে যেহেতু দন্তের ন রয়েছে তার মানে আমরা নিউটন সংখ্যা বের করব। তো এখানে দেখো নাইট্রোজেনের নিউটন সংখ্যা কত, এখানে হবে হচ্ছে ছয়, কার্বনের নিউটন সংখ্যা হচ্ছে তেরো মাইনাস সিক্স সমান সমান সেভেন, এখানে আর্গনের নিউটন সংখ্যা হচ্ছে বাইশ, ক্যালসিয়ামের বিশ, এখানে ক্যালসিয়ামের নিউটন সংখ্যা হচ্ছে চল্লিশ মাইনাস বিশ সমান সমান বিশ, এখানে পটাশিয়ামের নিউটন সংখ্যা হচ্ছে একুশ, সবশেষে আমাদের ফসফরাসের নিউটন সংখ্যা হচ্ছে একত্রিশ মাইনাস পনেরো সমান সমান ষোলো, তারপর এখানে মার্কারির দেখো বত্রিশ মাইনাস ষোলো সমান সমান ষোলো। তো এখানে যেহেতু ফসফরাস এবং মার্কারির নিউট্রন সংখ্যা সমান, সেহেতু আমরা বলবো এই দুইটা পরমাণু পরস্পরের আইসোটোন, অর্থাৎ আমাদের এখানে অ্যান্সার হচ্ছে ডি। পরবর্তী কোশ্চেনটা রিপিট হয়েছে, অর্থাৎ একবার এসছে ঢাকা ইউনিভার্সিটির চোদ্দো পনেরো সালের অ্যাডমিশনে, এরপর এসছে জাহাঙ্গীরনগরের সতেরো আঠারো সালে। তো এটা খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। কার্বন এবং অক্সিজেন পরস্পরের মধ্যে সম্পর্কটা কি? আইসোমার, আইসোটোন, আইসোবার নাকি আইসোটোপ? তো প্রথমে আমরা দেখব এটা আইসোটোপ কিনা, অর্থাৎ প্রোটন সংখ্যা সেম কিনা। তো এখানে দেখো কার্বনের প্রোটন সংখ্যা ছয়, অক্সিজেনের প্রোটন সংখ্যা হচ্ছে আট, অর্থাৎ এটা কিন্তু পরস্পরের আইসোটোপ হচ্ছে না। এরপরে আমরা দেখব এরা পরস্পরের আইসোবার কিনা, অর্থাৎ ভর সংখ্যা দুইটা সেম কিনা। তো এখানে দেখো কার্বনের ভর সংখ্যা হচ্ছে চোদ্দো, অক্সিজেনের ভর সংখ্যা হচ্ছে ষোলো, তার মানে এরা কিন্তু পরস্পরের আইসোবার নয়। এবং সবার শেষে আমরা দেখব আইসোটোন কিনা, অর্থাৎ নিউট্রন সংখ্যা সেম কিনা। তো এখানে দেখো কার্বনের নিউট্রন সংখ্যা হচ্ছে চোদ্দো মাইনাস ছয় সমান সমান এইট, তারপর এখানে অক্সিজেনের নিউট্রন সংখ্যা দেখো ষোলো মাইনাস এইট সমান সমান এইট। তো এখানে যেহেতু দুইটা পরমাণুর পরস্পরের নিউট্রন সংখ্যা সেম হয়ে গেছে, তার মানে এই দুইটা পরমাণু কিন্তু পরস্পরের আইসোটোন, অর্থাৎ এখানে আমাদের অ্যান্সার হচ্ছে বি। আমাদের আজকের লাস্টের কোশ্চেনটা হচ্ছে খুলনা ইউনিভার্সিটির উনিশ বিশ সালের একটা কোশ্চেন। হাইড্রোজেন এবং হিলিয়াম এরা পরস্পরের মধ্যে কী সম্পর্ক, অর্থাৎ আইসোমার, আইসোটোন, আইসোবার অথবা আইসোটোপ কিনা। তো এই কোশ্চেনটা তোমাদের হোমওয়ার্ক থাকলো, তোমরা এটা নির্ণয় করে কমেন্ট সেকশনে জানাও যে অ্যান্সারটা কী হবে। আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি। নেক্সট লেকচার থেকে আমরা শুরু করব পরমাণু মডেল, যেটা সৃজনশীলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি আশা করি যে আইসোটোপ, আইসোটোন এবং আইসোবার থেকে যে কোনো ধরনের কোশ্চেন আসলেই সেটা তোমরা অ্যান্সার করতে পারবা। তোমরা যদি এই ক্লাসটা কোথাও না বুঝে থাকো তাহলে কমেন্ট সেকশনে জানাও, আমি চেষ্টা করবো সেটার অ্যান্সার করার। সবাইকে ধন্যবাদ।